আসলে যাকে ভালোবাসবেন তার বিয়ে হোক মেয়ে হোক, ভালোবাসাতে ভালোবাসা, কিন্তু এই ভালোবাসা কখনো আসলে বিফলে যেতে আপনার দিবেন না। আপনার যদি কেউ এরকম হন। আজকে আমি আপনাদেরকে শোনাবো ভালোবাসার একটি কাহিনী, যে ভালোবাসার জন্য একটা মেয়ে বিষ খেয়ে পর্যন্ত তার ভালোবাসাকে পায়নি, সে ভুলে গেল তাকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে দেশ থেকে এবং দেশের বাইরে থেকে দেখতেছেন সবাইকে জানায় আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। গল্পটি হলো এই, কথাটি হলো এই, আজ থেকে অনেক বছর যাবৎ আমার সাথে সৌদিতে ছিল। সে ছয় বছর যাবৎ ওই মেয়েটাকে ভালোবাসলো। দুজনে যেমন তাদের স্কুল লাইফে ছোট্টবেলা থেকে তাদের সম্পর্ক হয়। সম্পর্ক হওয়ার পর পরে সে যখন এসএসসি দেওয়ার পরে সৌদিতে চলে আসে। তো এই বেশ কয়েকদিন যাবত তাদের খুবই ভালো সম্পর্ক যাইতেছে, কথা বলে। কিন্তু মেয়ের বাপ মা মাইনে নিতে না। ছেলে একটু কালো, কালো হলে একটু ফেস কাটিং ভালো, কিন্তু মেয়ে খুব সুন্দর এবং ওদের টাকা পয়সা আছে। তো এই মেয়ের আত্মীয় স্বজন তাদের বিয়ে দেওয়ার জন্য খুবই আগ্রহী, তার মেয়ে বিয়ে দিয়ে দিব, কিন্তু মেয়ে কিন্তু বিয়ে বসে না, বলছে আমি পরে বসবো পরে বসবো। এইভাবে সে এক এক করে আপনার তিন বছর কাটিয়ে দিল। ইন্দিয়ার ছেলেও বিদেশ থেকে টাকা পয়সা মেয়েরে কিছু দেয়, তার ফ্যামিলিকে দেয়, এবং সে প্রতিষ্ঠিত হওয়ার জন্য খুব চেষ্টা করে। তো এইভাবে তাদের দীর্ঘদিন যাবৎ তাদের এই সম্পর্কটা চলতেছে। আসলে আমি এলাকার নাম বলি না, ছেলের নাম বলি না, হয়তো ভিডিওটা দেখলে খুব কষ্ট পাবে। তো এই ভালোবাসাটা আমি ওর নাম এবং এলাকার নাম গোপন রাখতেছি, সে যেহেতু আমার বন্ধু। তো আসলে আমার দুঃখ লাগলো এই কাহিনীটা শুনে, তাদের এই পরিস্থিতি দেখে। আসলে আমি নিজের চোখে দেখা শোনা যে কি করলো তারা। তো তারপরে ওই মেয়ের বাবা মা বিয়ে দেওয়ার জন্য আসে, মেয়ে অনেক এটাকে বাদ করে দেয়, কিন্তু মেয়ে বলছে আমি পরে পরে। এইভাবে মেয়ে ইন্টার শেষ করলো। শেষ করার পরে মেয়েটা অনেক অপেক্ষা করতেছে, ইন্টার ছেলে আজ যাবো কাল যাবো, মানে ওদের কথা ভালো হয়ে চলতেছে। তো ছ বছর পরেও দেশে যাবে, দেশে যেয়ে মেয়ে বিয়ে করবে, সে অনেক কিছু কেনাকাটা করে। কেনাকাটার পরে দেশে যাবে, মালিকে ছুটি দিল, ঠিক আছে। এখন এই ফাঁকে দেওয়া মেয়ের বাবা ভাই, ভাই কিন্তু খুবই খারাপ, মেয়ে কার সাথে কথা বলে কি বলে, ওর সবসময় ওরে সেকেন্ডে রাখে, কিন্তু ওদের তো সম্পর্ক চলতেই আছে, এটা আসলে কেউ জানে না। তারপরে মেয়েরে এ ফোন করছে যে আমি আসতেছি অমুক তারিখে, এই ওই ছেলে বলতেছে ঠিক আছে আমি আসতেছি, তুমি রেডি থেকো, আমি আসলে বাড়িতে বিয়ে হবে, তোমার আত্মীয় স্বজনকে জানাই। কিন্তু মেয়ে ভয়ে কিন্তু জানাইতে পারে না, খুবই ভয় পাওয়ার ভাইকে।
তারপরে মেয়ের এক খালতো ভাইয়ের সাথে মেয়ের বিয়ে মেয়ের বিয়ে ঠিক করে মেয়ের খালতো ভাইয়ের কাছে বাবা এবং ভাই জোর করে বিয়ে ঠিক করে, কিন্তু মেয়ে রাজি হচ্ছে না। রাজি হওয়ার না হওয়ার কারণে মেয়ে কিন্তু খুব টেনশন করতেছে, ও এক সপ্তাহ পরে আসতেছে, ইন্দা আবার বিয়ের সব কিছু কথা বল চলতেছে, কিন্তু মেয়ে আবার ছেলের কিন্তু বলে না যে তার বিয়ে ঠিক হয়ে গেছে বা হইতেছে। এখন ছেলে তো খুব আনন্দ পাইতে যাবে, সাত বছর পর তার প্রিয়জন মানুষকে পাবে, সে স্বর্ণ গয়না যা যা প্রয়োজন তার প্রেমিকার জন্য সে সব কিছু নিল। তো এখন মেয়ের ইন্দা সব বিয়ে, মেয়ে তো ইন্দা খুব টেনশন আছে, তার খালতো ভাইয়ের সাথে বিয়ে হয়ে যাবে, আবার ইন্দা প্রেমিকও আসতেছে, এখন খুবই টেনশন আছে। টেনশন হওয়ার পরে মেয়ে কি করলো, সে খুব একটা চিন্তা আছে কি করা যায়। এখন সে তো বাইরে সে বলছে যে খালতো খালতো ভাই এটা জোর জোরে করতেছে যে ও যেন বিয়ে রাজি না, কয় দেখ আমার খালতো বোনে বলতেছে যে আমার বিয়ে ঠিক হয়েছে একটা ছেলের সাথে, ও সৌদি থাকে, ও আসবে এক সপ্তাহ পরে। এটা হয় না খালতো ভাই তো মানে মাথা গরম, কি সময় হে আবার কেউ জানে না, ভিতরে ভিতরে রাখছে। এখন ছেলে রয়েছে যেভাবে খালতো বোনে বিয়ে করবে, খালতো বোন খুবই সুন্দরী এবং শিক্ষিত হিসাবে সে বিয়ে করবে এবং তার আপন ভাইও তার ফ্যামিলিও দিবে, কিন্তু ফ্যামিলি কেউ জানে না ওর সাথে সম্পর্ক। কিন্তু মেয়ে যেমন সম্পর্কটা চালিয়ে যেতেছে যেতেছে, এখন সাত তারিখ শেষ হয়ে আসতেছে, কিন্তু আবার কিছু মেয়ের বিয়ে হয়ে গেছে, ভাইয়ে এবং বাপে জোর করে মেয়ের যেমন বিয়ে দিয়েছে, বিয়ে দিয়েছে আর মেয়ে তো তার স্বামীর বাড়িতে যায় না, তারে মারে অনেক কিছু করে সে যাবে না, সে বলতেছে আমি পরে যাব, আমি অসুস্থ, এখন সে অনেক বাহানা করতেছে। এখন এটা কারণে কি খালতো ভাই আবার তার বাইরে এবং ইয়েরে কয়ে দিছে যে ওর তো সম্পর্কে আছে, ছেলে আসতেছে। এখন একে এসে জোর করে তার খালতো ভাইয়ের বাড়িতে পাঠাইছে, পাঠাইছে আর এই তো ওখানে প্রেমিকার জন্য খুব কানাকাটি করতেছে, এ করতেছে, এ আসবে না আর ওর কাছে যাবে না। এখন মেন যে নায়ক আমার যে বন্ধু, সে দেশে চলে গেছে, দেশে চলে গিয়ে সে এখন তার আত্মীয় স্বজনকে পাঠাবে বাড়িতে। এখন শুনছে কি ওই মেয়েটা বিয়ে হয়েছে, এখন তো হে রাজি না, ওই মেয়ের বিয়ে হয়েছে আনতে। এখন এ কিছু মেয়ে রাগ করে সে বিষ খাইছে, বিষ খেয়ে সে এখন মৃত্যু শয্যা সে আছে। কিন্তু ছেলেটাকে ফোন করছে মেয়েটার আত্মীয় স্বজন যে অমুক অমুক আমাদের মেয়েটা বিষ খাইছে, এখন কিরা। এখনো আমার বন্ধু সে বলতে হাসি না, আসলে ভাই খুব দুঃখ লাগে। দেখেন সাতটা বছরের সম্পর্ক কত কষ্টের।
সে বলতেছে কি তোমার বিয়ে হয়ে গেছে, আমি তোমাকে বিয়ে করা সম্ভব না। মেয়েটার কি অবস্থা হতে পারে আপনারা বলেন। দর্শক মণ্ডলী, একটু মর্মন্তুদ কথা যে মেয়েটার কি অবস্থা হয়, সে তার ভালোবাসার জন্য বিষ খেয়েছে এবং তার খালতো বাড়ি সে গ্রহণ করে না, না এখন তাকেও পেল না। এখন আপনারা বলেন তার কি হবে। এখন ওরও অনেক বুঝাইছে ছেলেটাকে যে দেখ আমি তোমার জন্য, আমি ওর ঘরে যাই যা আসছে ওর সাথে আমার কিছু হয়নি, আমি তোমার জন্য ভীষণ দেখাইছি মরার জন্য, কিন্তু আমি ভাগ্যের সাথে বাঁচলাম, কিন্তু এখন আমি কি করব তুমি যদি আমার এনে না। তার একটাই কথা যে আমার জন্য তুমি এতটা ওয়েট করছো, অপেক্ষা করছো, তবে তুমি কেন বিয়েটা বসলা আমার জন্য? আমি সাত দিন বলতেছি, তারপর তুমি মানে হে বলছে যে আমার এমনি এমনি আমার জোর করে বিয়ে দিছে, টেনেছে। তারপরে মেয়েটা বিষ খেয়ে যা বাঁচলো হসপিটাল, কিন্তু তার ওই প্রেমিকা আমার দোস্ত তাকে মাইনা নেয় না। তারপরে ও ওর পথে গেছে, মেয়েটা ওর পথে, এই অবস্থায়। তারপর আমার বন্ধু আবার বিয়ে করছে, বিয়ে করে ঠিক আসলে এটা আমি জানি না ও কিভাবে বিয়ে করলো, কিভাবে মাইনা নিল আমি জানি না। এত সাতটা বছরে ভালোবাসা, এত স্বপ্ন আশঙ্কা, তারপর দুইজন দুই পথে চলে গেল। এখন আপনারা বলেন এই ধরনের প্রেম আপনারা কি কখনো করেন? আসলে যাকে ভালোবাসবেন তার বিয়ে হোক মেয়ে হোক, ভালোবাসাতে ভালোবাসা, কিন্তু এই ভালোবাসা কখনো আসলে বিফলে যেতে আপনারা দিবেন না। আপনারা যদি কেউ এরকম হন, আসলে দুজন দুজনকে পছন্দ করেন, কষ্ট হোক যন্ত্রণা হোক ঝড় তুফান হোক, ভালোবাসাকে এক করে নেবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে কেন শেষ, অন্য একটা গল্প সময় আবার নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।